মানি প্ল্যান্ট গাছ একবার কালেক্ট করতে পারলে আর কেনা লাগে না, কারণ ওই গাছ দিয়েই আমরা খুব সহজে অনেকগুলো গাছ করতে পারি। যেমন এই গাছটার এই যে শেকড় বের হয়েছে যে এইখান থেকে, ওইখান থেকে যদি কাটিং করা হয় আর তারপর আলাদা আলাদাভাবে আরো ছোট ছোট করে কাটিং করা হয়, তাহলে এই ডালটা থেকে চারটা আলাদা গাছ করা যাবে। আজকে আমার একটু লম্বা সাইজের ডাল লাগবে, তাই এই ডালটা আজকে আমি কাটিং করব না, একটু লম্বা এভাবেই রেখে দেবো। কারণ আমার ডাইনিং এর সামনে যে ওয়ালের এক সাইডে একটু ফাঁকা জায়গা আছে, তো ওইখানে সাজানোর জন্য এই সাইজের গাছটা একটু লাগবে। তো পাশের ডালটাও আমি কেটে নিচ্ছি, দুইটা একসঙ্গে রাখলে বেশ সুন্দর লাগবে। আর এই গাছের এই ডাল দুটোর পাতাও বেশ বড় বড় হয়েছে, আর পাতার শেডটা খুবই সুন্দর লাগছে আমার কাছে। কাটিং এর পরে টপটাও কিন্তু একেবারে খারাপ লাগছে না। এখানে আরো একটু সার মাটি দিলে পাতাগুলো আরো গ্রো করবে, আরো সুন্দর হবে। পানিতে গাছ গ্রো করা নিয়ে যাদের প্রবলেম তারা স্কিপ করবেন। আমি এই আইডিয়াগুলো তাদের জন্য শেয়ার করি যারা ভাড়া বাসাতে থাকে এবং অনেক সময় বাড়িওয়ালারা অ্যালাউ করে না যে বেলকনিতে মাটিতে গাছ লাগানোর, কারণ গ্রিল নষ্ট হয়ে যায়। আবার অনেকের মাটি কালেক্ট করাটাও ঝামেলা, মাটিতে লাগানো গাছগুলো অনেক টেক কেয়ার করতে হয়, যারা ব্যস্ততার জন্য সেটাও করতে পারে না, তাদের জন্যই আমি শুধু পানিতে গ্রো করা গাছের আইডিয়াগুলো শেয়ার করি। আর আজকে এই পানিতে রাখার জন্য এই প্লান্ট হোল্ডারটা আমি নিয়েছি উড ডেকোর বিডি থেকে। জারের মুখের যে প্যাচ আছে ওখানেও এই হোল্ডারটা দিয়ে সেট করা যায়, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে বডিতে হোল্ডারটা দিলে আরো বেশি সুন্দর লাগছে জারটা, তো আমি হচ্ছে বডির সঙ্গেই অ্যাডজাস্ট করলাম। এই জারটা হোল্ডারের ভেতরে দিয়ে জাস্ট নাটটা টাইট দিলেই হয়ে যায়। মানি প্লান্ট ছাড়াও যদি একটু কাজের গাছ রাখতে চান তাহলে এই জারের ভেতরে পানি দিয়ে তার ভেতরে আপনি পুদিনার ডাল দিতে পারেন, কলমি শাকের ডাল দিতে পারেন, সেগুলো খুব সুন্দরভাবে গ্রো করে। মানি প্লান্ট দিয়ে সাধারণত আমরা ঘর সাজাই, কারণ মানি প্লান্টের পাতার ভেতরে সুন্দর সুন্দর শেড থাকে, এটা দেখতে আসলে খুব সুন্দর লাগে। আর আপনারা যদি আগে থেকেই গাছ কাটিং করে একসাথে অনেকগুলো চারা করে নিতে পারেন তাহলে মানি প্লান্টের যে শেকড়গুলো এগুলো পানিতে আরো সুন্দর লাগে। তো আজকে যেহেতু আমার টাইম নেই, তো আমি একবারেই সেট করতে চেয়েছিলাম, তো এই জন্য আমি একবারেই ডালটা নিয়েছি। তবে শেকড়গুলো যখন এইখান থেকে হবে তখন আরো বেশি সুন্দর লাগবে। তো আমি আমার ওয়ালের যে ফাঁকা জায়গাটা ছিল তো ওইখানে সুন্দর করে রেখে দিলাম, আর রাখার পর একটু পানি দিয়ে দিলাম। আর দূর থেকে ভিউটা হচ্ছে এই। চাইলে এই জারগুলোতে কিন্তু আর্টিফিশিয়াল ফুল দিয়েও সাজানো যায়। আমার ওই প্লেসটার জন্য এই পার্পেল কালারের ফুলটাই ম্যাচ করে, কারণ চারপাশে একটু পার্পেল কালার আছে, তো এইটা দিয়ে জাস্ট দেখালাম। তবে এটাও আরেক ধরনের সৌন্দর্য, যাদের প্লান্ট টেক কেয়ার করার টাইম হয় না তারা আর্টিফিশিয়াল ফুল দিয়ে খুব সুন্দরভাবে জারে রেখে সাজাতে পারেন, খুব স্নিগ্ধ আর সুন্দর লাগে। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।